আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমরা আছি সীতাকুণ্ড নাপিত্তাছড়া ট্রেইলে, আর লাস্ট আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে এই ট্রেইলেই আমরা হাঁটলাম এবং হেঁটে হেঁটে এই ট্রেইলটা সম্পূর্ণ উপভোগ করলাম। তবে এখন ফেরার পালা। তো যেতে যেতে বলতে চাই, আজ যাচ্ছি তো যাচ্ছি না, ইনশাআল্লাহ আবারও ফিরে আসব, একবার নয় হাজার বার ফিরে আসব। আর এই সৌন্দর্যের কাছে আমি হাজার বার ফিরে আসতে চাই। এক জন্মে এই সৌন্দর্য একবার নয় হাজার বার দেখলেও যেন আমার মন ভরে না, আর কখনো ভরবে বলেও মনে হয় না। সত্যি কথা, যারা আসেননি তারা বুঝবেন না এই সৌন্দর্য, বাট যারা একবার আসবেন আমি কথা দিতে পারি তারা অনেক দিন ভুলবেন না। আপনার মানে চোখের পাতায় এই সৌন্দর্য এই সৌন্দর্যটা অনেক দিন লেগে থাকবে, এটা আমি আপনাদেরকে কথা দিতে পারি। তবে যদিও এখানে আসার জন্য কিছুটা কষ্ট হয় বা কিছু কিছুটা কষ্ট হবে, তো কিছু ভালো পাওয়ার জন্য আসলে কিছু ত্যাগ স্বীকার করে নেওয়াটা এটা কোনো ব্যাপার না। তবে আমি মনে করি আমাদের দেশের সরকার যদি এই বিষয়গুলোর দিকে নজর দেন তাহলে এই জায়গাগুলো আরো অনেক বেশি সুন্দর হয়ে যাবে, আরো অনেক বেশি অপরূপ হয়ে যাবে। তো যেতে যেতে আসলে বলতে চাই, প্রকৃতিকে যে যতটা আপন করে নিবে সে ততটাই প্রকৃতির মতো মনোমুগ্ধকর ও সতেজ থাকবে। তো সময় পেলেই তাই বারবার আমি ছুটে আসতে চাই প্রকৃতির কাছে, কারণ আমি প্রকৃতির মতোই সতেজ থাকতে চাই। আর আপনাদেরকেও বলবো, যদি সম্ভব হয় প্রকৃতির কাছাকাছি যান, প্রকৃতির খুব কাছে থেকে প্রকৃতির মতোই সতেজ ও মনোমুগ্ধকর ভাবে যেই কয়টা দিন বাঁচেন যেন বেঁচে থাকতে পারেন। সত্যি সে এক অন্যরকম অভিজ্ঞতা, সে এক অন্যরকম রোমাঞ্চকর অভিজ্ঞতা, যেটা আমি কখনোই ভুলবো না, অনেক দিন ভুলবো না, যেটা অনেক দিন আমার চোখের পাতায় লেগে থাকবে। আর এখন আমরা মানে ট্রেল থেকে বের হয়ে যাব, এখন সমতলে চলে এসেছি। আর এখান থেকে আমাদেরকে এখন ফিরতে হবে, আর এখান থেকে সরাসরি আমরা ফিরবো।
সীতাকুণ্ড বাজারে। হুম আর সীতাকুণ্ড বাজারে যাওয়ার জন্য আপনারা এখান থেকে লোকাল সিএনজি পেতে পারেন, অথবা আপনারা এখান থেকে বিভিন্ন টমটম, অটো এগুলোর মাধ্যমেও চলে যেতে পারেন। আর যেতে যেতে এরকম গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে জাস্ট নিজেকে একটু চিন্তা করেন যে আপনি গ্রামীণ একটা পরিবেশে কত সুন্দর মানে লাগতেছে, খুবই ভালো লাগতেছে। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন। আশা করি পরবর্তী পর্বগুলোও দেখবেন। সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন। আর ইনশাল্লাহ আজকের মতো এখানে বিদায়, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো সবাইকে আল্লাহ হাফেজ।